আছি হচ্ছে খুলনার সুন্দরবন। এত সুন্দর, সুন্দরে সুন্দরে মাখামাখি। এখানে আছেন হচ্ছে শিবেন রায়, এ পাশে হচ্ছে সুন্দরবন বন, আর এ পাশে হচ্ছে, এটাও দেখতে বনের মতো, কিন্তু এটা মূলত গ্রামবাসীর জন্য গ্রাম, লোকালয়। একটু গান করি। জীবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত। জীবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত। চোখ ছুঁয়ে যেত যে স্বপ্নগুলো, জীবনটা বুঝি সে স্বপ্ন হতো। জীবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত। জীবনের গল্পটা যদি। প্রতিটা প্রহর আর প্রতিটা ক্ষণ ফিরে আসে বারে বার ছবির মতন। প্রতিটা প্রহর আর প্রতিটা ক্ষণ ফিরে আসে বারে বার ছবির মতো। জীবনের আর শীতে এ যেন গো এক অন্য জীবন। জীবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত। জীবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত। চোখ ছুঁয়ে যেত যে স্বপ্নগুলো, জীবনটা বুঝি সে স্বপ্ন হতো। জীবনের গল্পটা যদি এমন হতো, শেষ থেকে আবার শুরু করা যেত জীবনের গল্পটা যদি এমন হতো। মায়ায় ভরা, প্রচুর মায়া এখানে। এত সুন্দর, মানে এত কম শব্দ, শুধু শব্দটা ফিল্টার করলে পাখি শব্দ পাওয়া যাবে, হয়তো কোনো একটা অন্য পাখি বা কোনো একটা মানে এই ইকো থেকে, প্রাকৃতিক ভারসাম্য থেকে যারা আছে তাদেরই হয়তো নিঃশ্বাসে শব্দই পাওয়া যাবে। সবচেয়ে বেশি নষ্ট করে পৃথিবীর ভারসাম্য আমরা মানুষ। বনভূমি উজাড় না হোক, পাখি, পশু, জীব জন্তু সহ পোকামাকড় সকলে আবাস বসবাসের প্রতি দায় দায়িত্ব ওদের নেই, আমাদেরই বেশি। আমরা যেন নষ্ট না করি। আমার ভালো লাগছে আপনাকে শিবেন রায়কে, যে আপনি বলেছেন এখানে আপনারা নিজে থেকেই কোনো মেশিনে কিছু চালান না, পেশিতে আপনারা চালান, যাতে করে এখানকার কোনো জীবজন্তু, প্রাকৃতিক পরিবেশের, প্রকৃতির কোনো ক্ষতি না হয়। তো ধন্যবাদ। আমি একটু গান গান গাইতে গাইতে মানে আমি দেখালাম আর কি। ভালো থাকুন।